বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে শুরু করছি। আজকে আপনাদেরকে দেখাবো একটি বাজার, আর এই বাজারটি ধামরাইতে অবস্থিত খরারচর বাজার নামে পরিচিত। চলুন আমরা সেই বাজারটি উপভোগ করব, আশেপাশে পরিবেশ সহ দেখব। আপনাদের মূল্যবান সময়কে মূল্য দেওয়ার জন্য ছুটে চলে যায় দূর দূরান্তে, আর বেঁচে থাকতে চাই আপনাদের মাঝে।
কত এটা? 100 টাকা কেজি।
খাঁটি দুধ চেনার একটাই উপায় হচ্ছে আঙ্গুলের সাথে সাদা পরিমাণটা বেশি লেগে থাকা।
এই অঞ্চলে বসবাসকারী প্রতিটি লোকই কৃষিকাজের সাথে নিয়োজিত। অল্প কিছু সবজি নিয়ে কেউ আসছে এই বাজারে।
ধরেন
মিষ্টি হবো, মিষ্টি হবো তো।
মিষ্টি। হ্যাঁ, কেবল রং ধরছে, যে দেন না, কেবল রং ধরছে।
কি আম?
ফজলি আম, এই আম ছোট হয়ে গেছে।
ফজলি আম তো, এটা তো পরে আসে, লাস্টে আসে না?
না, নইলে সিরার হাতে আগে সিরলি পর আগেই আসে।
এটা কি টক হবো এখন খাইলে? না মিষ্টি টক হবো।
এখন খাইলে টক হইব।
মাছের পাশাপাশি বেশ শুটকিও বিক্রি করতে দেখা যায়। কেউ বা নিচ্ছে 10 টাকার, কেউ বা নিচ্ছে 20 টাকার। বাজার থেকে ফেরার সময় একটি হোটেল দেখা গেল, আর এই হোটেলে আমরা সকালবেলা নাস্তাটা সেরে নিলাম। তাদের আপ্যায়নটা এত সুন্দর লাগছে আমাদের কাছে, আর তাদের যে ব্যবহারটা সত্যি ভোলার মতো নয়।